আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন প্রথমে আমি এক ধরনের ওই যে হাড়টার দিয়ে নিহারি রান্না করেছি। এটা খেতে খুব বেশি স্বাদ হয়, যেহেতু আমাদের ঈদ চলে গেছে, তো ঈদের সময় এ ধরনের খাবার আমরা সব সময় খাই। তো আজকে তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে খুব সহজে অল্প মশলা দিয়ে কিভাবে সুস্বাদু উপায়ে এই ধরনের রেসিপি করে আপনারা ঘরে খেতে পারেন। আমি অনেকের বাসায় দাওয়াত খেয়েছি, তারা এই ধরনের খাবার রান্না করে একদম বাজে লাগে, মুখে দেওয়া যায় না, দেখতেও ভালো লাগে না। তো এর কারণ আমি আসলে অনেকেই জানতে চাই আমি কিভাবে রান্না করি, তো এই জন্য এই রান্নার রেসিপিটা আমার দেওয়া। তো আপনারা দেখতে থাকেন। প্রথমে আমি প্রায় এক কেজির মতো হাড় নিয়েছি, মানে নলি বলে যেটাকে। তো আর বেশি করে আদা রসুন পেঁয়াজ নিলাম, এটাকে ব্লেন্ড করে নিব। আর এটা আমি প্রেশার কুকারে করব, কারণ আমার এত ধৈর্য নেই যে লং টাইম আমি চুলায় রান্না করে জাল দিব। তো ওইভাবে যদি কেউ করে ওইটা অনেক মজা হবে। তো আমি এখানে সুন্দরভাবে পেঁয়াজ, মরিচ আর বিভিন্ন ধরনের গোটা মশলা যেগুলো আছে, গরম মশলা, সেগুলোকে জাল দিয়ে নিলাম, মানে ভেজে নিলাম তেলে। সরিষার তেলে বানাবো, আমাদের সব খাবারই মোটামুটি সরিষার তেলেই বানানো হয়, সাদা তেল খুব একটা বেশি আমরা খাই না। তো দেখেন, এরপরে যখন মশলাটা অনেক সময় ধরে কষানো হলো, মশলা থেকে তেল উঠতে শুরু করলো, তখনই আমি এই হাড়গুলো দিয়ে দিলাম। এই হাড়গুলো যারা খেয়েছেন তারাই বুঝবেন যে এটার স্বাদ যে কত বেশি। এটা খিচুড়ির সাথে খাওয়া যায়, তারপরে হচ্ছে সাদা ভাতেও ভালো লাগে, তবে নান অথবা পরোটার সাথে খুব বেশি মজা লাগে। তো আমরা আজকে এটা পরোটার সাথে খেয়েছিলাম। ভিডিওটা একটু গরমের দিন লং না করে শর্ট শর্ট করে দেওয়ার জন্য পুরোপুরি আর আমি দেখাইতে পারতেছিলাম না। তো আপনারা দেখেই বুঝে নেবেন যে এটাতে আমি কি কি করেছি। এই যে আমি প্রেশার কুকারে প্রায় চার থেকে পাঁচটা শীষ দিয়ে নিব। তো ওই তো রান্না হয়ে গেছিলো, আমরা খাওয়া দাওয়া করে ফেলেছি দুপুরে, যেটা দেখাইলাম। তো তারপরে বিকেলবেলা আমরা একটু বাসার বাইরে আর কি, আমাদের যে বাগানটা, এখন যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, তো বাগানটা দেখতে আবার সে আগের সৌন্দর্য ফিরে পাইছে। আমার পাতাবাহার গাছগুলো দেখেন, এগুলোকে আমি খুব সুন্দর করে যত্ন করি, মাঝে মাঝে আদর করি, পানি দিই। আমার হাজব্যান্ডই বেশিরভাগ এদের যত্নগুলো করে, বাগান পরিষ্কার করে। সবাই আমার ভিডিও দেখলে আগে বলতো যে তোমাদের উঠান, তোমাদের বাগানটা এত সুন্দর, আসলেই অনেক সুন্দর। আর এই সুন্দরের পিছনে অনেক কষ্ট করতে হয়, অনেক ময়লা ছিল, একদিন আপনাদেরকে দেখাইছিলাম। তো এখন যেহেতু বৃষ্টি নাই, বিশেষ করে বৃষ্টি না থাকলেই মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, আর বৃষ্টি থাকলে একটু পানি জমে যায়, আবার চলে যায়। তো আপনাদের কার কাছে কেমন লাগতেছে জানি না।
আমার কাছে তো খুবই ভালো লাগে আমার বাগানটা, আমার বাড়িটা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপরে বিকেলবেলা আবার বাজার থেকে এই লিচু আমগুলো নিয়ে আসলো, তো মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। মৌসুমি ফল খেতে আমার খুব ভালো লাগে, তো আম লিচু আমরা খেয়েছি, খুব মজা ছিল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।